বিশ্বাস এসা, জাহিন বিশ্বাস এসা।
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম বুকের।
আসসালামু আলাইকুম মিরপুর ভেড়ামারাবাসী, কেমন আছেন আপনারা সবাই? আর আমি তো আপনাদের ঘরেরই সন্তান। ঘরের এরকম একটা উৎসব মুখর আয়োজনে যখন আমি আসতে পেরেছি এবং আসার কথা শুনেছি, তখন থেকেই কিন্তু আমি আনন্দিত। এবং আসার পরে যখন আমি এত তরুণ প্রজন্মের সাড়া দেখতে পেয়েছি, তাতে কিন্তু আমাদের আনন্দ আরো দ্বিগুণ বেড়ে গেছে। আমাদের মিরপুর ভেড়ামারা অর্থাৎ কুষ্টিয়ার 2 আসনের ধানের শীষের কাণ্ডারি।